নমস্কার বন্ধুরা, অক্টোবরের শেষ সপ্তাহে সিআরএস হবে এবং নভেম্বরের প্রথম সপ্তাহে ট্রেন চলবে ময়নাপুর থেকে বাড়া গোপীনাথপুর পর্যন্ত। পরপর তিনটি যে মালগাড়ি সেগুলি এসেছে এবং এটি তৃতীয় মালগাড়ি। যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে এবং খুব দ্রুততার সঙ্গেই সেই কাজ সম্পাদিত হচ্ছে। দেখুন, চকপাহাড়ি পেরিয়ে, চক মোহাম্মদ পেরিয়ে, রামডিহা রোড পেরিয়ে আশ্বিনকোটা পর্যন্ত ঢুকে গেছে রেল লাইন। এবং এইটি হচ্ছে বাড়া গোপীনাথপুর স্টেশন, যেখানে জলের সময়ও কাজ চলছে। দেখুন কি যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে, কেননা আজ এক তারিখ, ঠিক কুড়ি থেকে তেইশ তারিখের মধ্যে এখানে সিআরএস হওয়ার কথা আছে। সেই উদ্দেশ্যে মালগাড়ি এসেছে এবং সে তৃতীয় দফার যে ব্যালেস্টার সেগুলি পড়েছে এবং রেল লাইন পাতার কাজও কিন্তু দ্রুততার সঙ্গে চলছে। তো বন্ধুরা, Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে আমি প্রসূন আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই। আজ আমরা তারকেশ্বর থেকে বিষ্ণুপুর পর্যন্ত যে রেল লাইনটি হচ্ছে তারই কারেন্ট আপডেট নিয়ে ময়নাপুর থেকে বাড়া গোপীনাথপুর পর্যন্ত যে সিআরএস হবে এই মাসের শেষ সপ্তাহে, সেই নিয়েই আপনাদের কাছে কিছু তথ্য পরিবেশিত করছি। আপনারা সঙ্গে থাকুন, Place Reviewer চ্যানেলকে সঙ্গে রাখুন। এবং দীর্ঘদিন যে আমরা কোনো আপডেট দিতে পারিনি বিভিন্ন কারণে, সেগুলি নিশ্চয়ই পরবর্তীতে আপনাদের সামনে ব্যক্ত করব। কিন্তু বর্তমানে দেখুন যে তৃতীয় দফার মালগাড়ি এসেছিল তার ছবি আপনাদের সামনে আমরা উপস্থাপিত করছি এবং ঠিক কিভাবে এখানে দ্রুত গতিতে কাজটি সম্পাদিত হচ্ছে। এবং দু হাজার চব্বিশ সালে আমরা যে বারবার বলেছিলাম ময়নাপুর থেকে বাড়া গোপীনাথপুর পর্যন্ত ট্রেন চলবে, সেটি কতটি সত্য এবং কতটি সঠিক তথ্য সেটি দেখুন। চকপাহাড়ি, চক মোহাম্মদ, রামডিহা রোড এগুলি কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে রেল লাইন পাতার কাজ। আশ্বিনকোটার মাঠ পেরিয়ে সামনের দিকে কাজ চলছে এবং সেই কাজের দৃশ্য আপনাদের সামনে উপস্থাপিত করছি আমরা। আমরা যে বলছি সিআরএস হবে, সিআরএস কথাটির পুরো অর্থ হলো কমিশনার অফ রেলওয়ে সেফটি, অর্থাৎ এরা প্রথমে যে রেল চলার উপযুক্ত হয়ে লাইনটি তৈরি হয়েছে কিনা সেইটি নিয়েই সার্টিফিকেট দেবে, জানাবেন রেলওয়ে বোর্ডকে, তখন এই সিআরএস হবে। এবং সিআরএসে যেটা দেখা হয় সেটা হচ্ছে এই রেল লাইনের মধ্যে কোথাও কোনো ত্রুটি বিচ্যুতি আছে কিনা, কোনো ব্রিজের যে ধারণ ক্ষমতা সেটি কম আছে কিনা, বা রেল লাইনটি সঠিকভাবে পাতা হয়েছে কিনা, এখানে রেল চালিয়ে সেটি দেখা হবে। দেখুন, জলের সময়ের যে দৃশ্যের ছবি আমরা পেয়েছিলাম সেটিও আপনাদের সামনে তুলে ধরছি। কি অবস্থা ছিল বাড়া গোপীনাথপুর রুইদাস পাড়ার সংলগ্ন এলাকায় জল বইছিল, কিন্তু এবছর সেখানে প্লাবন হয়নি, কেননা এখানে একটি রেলওয়ে ব্রিজ তৈরি করে দিয়েছে সেই কারণে। এবং তার পরপরই এই মালগাড়ি আসে এবং কিছু যে ব্যালেস্টাইন সেগুলি ফেলার কাজ করে এবং তার পরবর্তীতেও যে কাজ হয়েছে সেগুলি আপনাদের সামনে উপস্থাপিত করছি। দেখুন, এই এইভাবে বাড়া গোপীনাথপুর রেলওয়ে স্টেশনের কাজ প্রায় সম্পূর্ণ হয়েছে এবং কাশফুল ফুটেছে, পুজো আসন্ন এবং সেই পুজোর পরই কিন্তু সিআরএস হবে এরম খবর আমাদের কাছে আছে। রেল লাইন ধার বরাবর যে কাশফুলের ছবি সেটিও আপনাদের সামনে আমরা তুলে ধরে দেখাচ্ছি। এবং দেখুন রেল লাইনটি আশ্বিনকোটার মাঠ পর্যন্ত কিভাবে পাতা হয়ে গেছে এবং সুন্দরভাবে বাড়া গোপীনাথপুর রেলওয়ে স্টেশনের যে ছবি সেটি বারবার আপনাদের সামনে আমরা উপস্থাপিত করছি। এই সময় বৃষ্টির সময়ের ছবি দেখাচ্ছি, জল জমে আছে রেল লাইনে এবং এই অবস্থায় শুকনোর সময় এই ছবি দেখাচ্ছি। দেখুন যে সমস্ত যে কনস্ট্রাকশনগুলি করা হচ্ছিল সেগুলিও বৃষ্টির জলে কিন্তু ডুবে আছে, তা সত্ত্বেও যুদ্ধকালীন তৎপরতায় খুব দ্রুততার সঙ্গে সেগুলি সম্পাদিত করে ফেলার একটা প্রচেষ্টা কিন্তু রেল নিয়েছে। কেননা এই অক্টোবর মাসেই কিন্তু সিআরএস করাতে হবে, এরকম চাপ আছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের তরফ থেকে রেল বোর্ডের, এবং সেই কারণেই এই বৃষ্টি বন্যা উপেক্ষা করে রেল কিন্তু তার কাজ ক্রমান্বয়ে করে যাচ্ছে। কখনো রেল তার কাজ বন্ধ করছে না, প্রতিদিন প্রতিনিয়ত কাজ চলছে। তো আমরা আশা করি রেল লাইনটি খুব দ্রুততার সঙ্গেই সম্পাদিত হবে এবং দু হাজার চব্বিশ সালের এই যে অক্টোবর মাস, তারপরেই নভেম্বর মাসে ট্রেন, এই রকম ট্রেন যে যাত্রী পরিবহনকারী ট্রেন, সেই ট্রেন চলাচল করবে ময়নাপুর থেকে বড়া গোপীনাথপুর পর্যন্ত। তো বন্ধুরা, আশা করছি এই মাসের শেষেই সিআরএস হবে এবং সেই দৃশ্য আমরা আমরা আপনাদের সামনে উপস্থাপিত করতে পারবো। সিআরএস মানে কিন্তু রেল চালিয়ে দেখা হবে যে লাইনটি ঠিকভাবে শক্তপোক্ত হয়েছে কিনা এবং রেল চলাচল করার অর্থাৎ প্যাসেঞ্জার ট্রেন চলাচল করার উপযুক্ত কিনা। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসন্ন শারদীয়া উৎসবের দিনগুলি আনন্দ মুখরিত হোক এবং আগামীকাল মহালয়ের পূর্ণ লগ্নে দেবীপক্ষের আগমনে সবাই ভালো থাকবেন।